পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার লক্ষ্মীছড়ি উপজেলার শিলাছড়ি গ্রামের ছোট্ট এক জুমঘরে জন্ম সজীবের। তার পুরো নাম সজীবকান্তি চাকমা। নির্মল আকাশের নিচে পাহাড়ের বুকে বেড়ে ওঠা জীবন কখনোই শান্ত ছিল না তার। চার বছর বয়সে মায়ের মৃত্যু দিয়ে তার হারানোর গল্প শুরু। কিছুদিন ভবঘুরের জীবন কাটিয়ে বাবা পেতেছেন নতুন সংসার। সজীব বেড়ে উঠেছেন দাদা দাদির কাছে। আর্থিক অনটনের পরিবার, নুন আনতে পান্তা ফুরোয়, এই অবস্থার মাঝেও দাদা দাদি তাকে স্বপ্ন দেখাতেন বড় হবার, সামনে এগিয়ে যাবার। দাদুর আগ্রহে আর স্থানীয় কিছু মানুষের সহযোগিতায় এসএসসি আর এইচএসসি পাশ করে সজীব। এই সময়ের মাঝে পড়াশোনার খরচ আর পরিবার চালানোর জন্য তাকে কাজ করতে হয়েছে কখনো রাজমিস্ত্রির জোগালির, কখনো জাহাজের খালাসি, কখনো কেটেছেন মাটি, কখনো কাজ করেছেন সুতার কারখানায়। এর মধ্যে চরম অর্থাভাব ও পারিবারিক দুশ্চিন্তায় পাড়ি দিতে হয়েছে কোভিড নাইন্টিন কালীন সময়। কিন্তু দমে যাননি কখনোই। সকল বাধার পর্বত পেরিয়ে সজীব ভর্তি হয়েছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে। সজীবের সিনেমার গল্পকে হার মানানো জীবন সংগ্রামের এই প্রতিবেদন ছাপা হয় জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠে। প্রতিবেদনটি পড়ে তার পাশে এসে দাঁড়িয়েছে বসুন্ধরা শুভসংঘ। বসুন্ধরা শুভসংঘের মাধ্যমে তার বিশ্ববিদ্যালয়ে ভর্তিসহ পড়ালেখার সব দায়িত্ব নিয়েছে বসুন্ধরা ফাউন্ডেশন। সজীব এখন এগিয়ে যাবে আপন মহিমায়। দেশ জুড়ে এরকম হাজারো দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীর পাশে এসে দাঁড়িয়েছে বসুন্ধরা শুভসংঘ ও বসুন্ধরা ফাউন্ডেশন। শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।